প্রথমে যে মানুষ বলে ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। কোরআনে কারিমের আয়াতের সাথে এটা সাংঘর্ষিক। বাংলাদেশ জামাতে ইসলামী তাদের যে গঠনতন্ত্র আছে ওই জায়গায় সার্বভৌম ক্ষমতার মালিক, সব কিছুর ক্ষমতার উৎস আল্লাহ, এইটা লেখা আছে। এই জন্যে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল। কথা বলে না কেন? অন্যান্য দল যেগুলো নিবন্ধন পেয়েছে, বুঝতে হবে তাহলে এই কথা তাদের লেখা আছে, এটা কোরআনের বাইরের কথা। কোরআনের বাইরের কথা যেটা অবশ্যই সেটা শিরিক, কারণ ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? এটা তো আমি বানালাম না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? সুতরাং যাদের এই বিশ্বাস আছে ক্ষমতার উৎস জনগণ, তারা কিন্তু শিরিক করছেন। আর শিরিক যে করে সে মুশরিক। কাটসাট কথা বলছি, এরপরও যদি না বোঝার ভান করে থাকেন কিছু করার নেই। কথা বুঝতেছেন কিনা বলেন? শিরিক যে করে সে কি? আরো জোরে বলেন, বলেন। আবু জেহেল কি ছিল? মুশরিক। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, ও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। ও জীবনেও বলে না যে আসমান জমিন আমি বানিয়েছি। আল্লাহ একজন আছে, ও বিশ্বাস করত, কিন্তু শিরিক করত। বদরের ময়দানে যেদিন যাবে, কাবা কাবার গিলাফ ধরে কান্নাকাটি করছিল আবু জেহেল। ডাক দিয়ে বলে, মালিক তুমি আসো কাবার মালিক আমি জানি, তুমি যে একজন আসো আমি জানি। মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিয়ে দিও। সত্যের পক্ষে কেউ ছিল? বলেন বলেন। সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তো ওর দোয়া কবুল করে নিয়েছে, তাকে বিজয় দিয়েছে আল্লাহ। তাহলে কে বুঝলেন এখান থেকে? ওই জামানায় যাদেরকে আমরা মুশরিক বলি, আল্লাহ একজন আছে, ওরা বিশ্বাস করত, কিন্তু আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস তাদের ছিল। আল্লাহ ফসলে বরকত দিতে পারে, পাশাপাশি দুর্গাও পারে, এই কথা যারা বলে তারাও আবু জেহেলের মতোই। আর কথা বলেন কেন?
আপনাদের রংপুরের বেটার বউ পুত্রবধূ এ কথা কিন্তু বলেছিলেন যে ফসলে এবার বরকত হয়েছে মা দুর্গা গছে ছড়িয়ে আসার কারণে। এটা দুর্গার ক্ষমতা আছে। আপনি যাকে খুশি করার জন্য বলেন না কেন, কথা কাটেন কিন্তু মুশরিকি কথা, আপনার শিরিক হয়েছে। আবু জেহেল আল্লাহ আছে একজন বিশ্বাস করার পাশাপাশি উনি যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার কারণে যদি মুশরিক হয়, আপনি কি বলেন? আপনিও তো মনে করেন আল্লাহ যেটা পারে এটা অনেক বাবাও পারে। কে সন্তান দিতে পারে কে? কেউ যদি এই বিশ্বাস করে না পীর সাহেবও পারে, তাহলে সে কি? আরো জোরে বলেন, বলেন। কোরআনে কারিমে আছে আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এ জমিন বানিয়েছি আমি, সৃষ্টি আমার, এখানে আইনও চলবে আমার। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যারা দুনিয়াতে প্রতিষ্ঠা করতে চায় তারা মুশরিক। আর কি কাটছাট কিছু বলা লাগবে? তাহলে এদেশে বোঝা যাচ্ছে বহু মানুষ এখনো পর্যন্ত আবু জেহেলের মতো মুশরিক। বলেন, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যেটা নাজিল করলেন ওইটা বাদ দিয়ে যদি কেউ বিচার করে সে কাফির। তাহলে এই দেশে আমরা বহু মানুষকে দেখতে পাচ্ছি নামে মুসলমান, কামে মুশরিক, কামে কাফির। আমাদের অন্তত বিশ্বাস যাদের এটা আছে যে আল্লাহ একজন আছেন, উনি সব কিছুর উপরে, তারাই মমিন। পাশাপাশি অন্য কাউকে যদি কেউ যোগ করে না, ক্ষমতা জনগণের হাতে আছে, এরা আমাদের দিতে পারে, এটা যারা করবে তারা শিরিক করছে। শিরিক করলে লোকটা কি হয়? মুশরিক। বলেন বলেন। এখানে চিন্তা, চেতনা, আকীদা, বিশ্বাস, কর্মজীবন, প্র্যাকটিক্যাল লাইফ সবগুলো আপনাকে পবিত্র করে নেওয়া যাওয়া লাগবে। বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি এই কথা বলুন মানুষকে যে আমার নামাজ, আমার কোরবানি, ত্যাগ, তিতিক্ষা, আমি যে জীবনে বেঁচে আছি, আমি যে মারা যাব, সব আমি আল্লাহর জন্য দিয়ে দিয়েছি। এই চারটা কথার বিশ্বাস বাস্তবের সাথে মিলিয়ে যখন মানুষ মরণের বিছানায় আছাড় দিয়ে পড়বে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিবে।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন। যে মানুষগুলো মরণের বিছানায় এভাবে পড়ে যাবে যে আমি যে মারা যাচ্ছি এখন মরণ পর্যন্ত আমি আল্লাহর জন্যে, পৃথিবীর কারোর জন্য আমি মরতে চাই না, আমি আল্লাহর জন্যই মরতে চাই। তখন ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা, শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে তোমাকে ঢেকে ফেলা হয়েছে। তাফসির ফি জিলালিল কোরআনে আমি তাজ্জিবিনের ব্যাখ্যা পড়েছি। তাজ্জিবিন মানে শুধু পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না, পোশাক আর দেহ তো সাবান পানিতে পরিষ্কার হয়ে যায়। এখানে পবিত্রতা বলতে আপনার বিশ্বাসের পবিত্রতা, আপনার আকীদার পবিত্রতা, আপনার চিন্তা ভাবনা চেতনার পবিত্রতা, যেটা আজ আমাদের অধিকাংশ মানুষের নেই। এই জন্য এই শিরিকে যারা আছেন, আপনি কিন্তু আবু জেহেলের সাথে কিয়ামতে উঠবেন। ক্ষমতার মালিককে আরো জোরে, জনগণ। হ্যাঁ, আমরা এটা মানি না। বাংলাদেশ জামাত ইসলামী এইটাই মানতো না, এই জন্য বাদ দিয়ে দিয়েছিল, আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছে। সুতরাং যারা এখনো পর্যন্ত ওই বিশ্বাসে আছেন, জনগণের মন রক্ষা করার জন্য, খুশি করার জন্য আপনি যে মুশরিক হয়ে মারা যাচ্ছেন, আর শিরিক থাকলে সেখানে আল্লাহ স্বস্তি, শান্তি, নিরাপত্তা তুলে নেয়। কাবার চত্বরে কোনো শিরিক আছে বলেন না কেন? এই কারণে সেখানে আল্লাহ নিরাপত্তা দিয়েছে। আর এই আয়াতের মূল ব্যাখ্যা এটা, যদি তারা ইমানদার হয়, ইমানের সাথে শিরিক মিশ্রণ না করে। প্রশ্ন আসতে পারে, আয়াতে তো জুলুম শব্দ আছে। হ্যাঁ, ব্যাখ্যায় লেখা আছে জুলমিন আই শিরকিন, এখানে জুলুম মানে শিরিক।